Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান লাস্ট শুক্রবার, আর ছুটি পড়ে গেল, মানে আজকে লাস্ট হয়েই ছুটি, পুজোর আবার লক্ষ্মী পুজোর পরে খুলবে, তা বাড়িতেই থাকবো। তা আজকে সবাই আবদার করেছে যে আমাদের জন্য মানে রান্না করো, আমরা খাবো, সেই অনুযায়ী পয়সা দিয়ে দেবো। তা সেই হিসেবে আমরা আজকে রান্না করছি। রান্নার মেনু তোমাদের সাথে শেয়ার করবো, আসো। এই দেখো আজকে হচ্ছে আম দিয়ে ডাল করবো। এই দেখো ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি, নুন হলুদ লঙ্কা সব দেওয়া আছে, কাঁচা লঙ্কা দিয়েছি। আর এদিকে দেখো এটা হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর এটাতে আমি পেঁয়াজ বেটে নিয়েছি। আর এইদিকে ভাত আমার ঘরের জন্য হয়ে গেছে, এই দেখো ঘরের ভাত এটা। এইবার এটা হচ্ছে বলো তো কি, খাসির মাংস। খাসির মাংস রান্না করব। এখানে 3.5 কেজি মাংস আছে। আর এই যে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে খাসির মাংস ঝোল হবে, মানে ঝোল না, মাখা মাখা ভাত দিয়ে খাবে। আর এদিকে স্যালাড, শসা এগুলো কাটতে হবে, কাটা হয়নি, ছিলে নেব। এদিকে পেঁয়াজ টিয়াজ কেটে রেডি করে নিয়েছি। আর এই দেখো আদাটাও আমি পেস্ট করে নিয়েছি, সবই রেডি করে নিয়েছি। এখন এই বড় ওভেনটা জ্বালিয়ে আমি এখন রান্না বসাবো। ডালটা ফোড়ন দেবো, যেহেতু আম দিয়ে ডাল হবে, চিপস, মাংস, আজকের এই মেনু। দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো মাংসটার মধ্যে সব তেল দিয়েছি, হলুদ আর একটু লঙ্কার গুঁড়া, নুন, আর এই যে টক দইটা দিয়ে তোমার দাদাভাই এখন মাখিয়ে রাখবে। আর ওই হাঁড়িতে ভাত করবো, ওই যে ভাতে জল রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো আম ডাল বসিয়েছি, দেখে আম ডালটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষে ফোড়ন। এই যে ডাল আমার হয়ে এসছে, একটু নুন টুন সব দেওয়াই ছিল সিদ্ধর সময়, এখন নামিয়ে দেব। আর এখন এই যে মাংসটা ম্যারিনেট হলে মাংসটারই আলুটা ভাজবো, এই যে পেঁয়াজগুলো মশলা টশলা সব কষাবো, সবই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা এই দেখো আলুটা ভাজা বসিয়ে দিলাম। এই দেখো সব ফোড়ন দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিলাম। আর এদিকে আলুটা ভেজে তুলে নিয়েছি লাল লাল করে। এই দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এদিকে চাল তোমার দাদাভাই ধুয়ে দিচ্ছে তাড়াতাড়ি করে। এই দেখো এই যে থেকে বাঁশকাঠি চাল কিন্তু, এই দেখো, তাই তো বাঁশকাঠি তো।
বাচ্চারা বাচ্চারা।
আর এদিকে স্যালাডের এটা পেঁয়াজ রেখেছি, আর এটা টমেটো মাংস, আর মাংস তো মশলা রেডি করে নিয়েছি, এই যে লঙ্কা বাটা, লঙ্কা আর রসুন এটা, আর এটা পেঁয়াজ। এই দেখো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে তোমার এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এটা আদা বাটা, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, আর রসুন আর কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে দিয়েছি, কমপ্লিট দেওয়া। এখন শুধু কষাবো। আর নুন তো মাংসের মধ্যে দেওয়াই আছে, আর একটু চিনি দেবো এর মধ্যে, দিয়ে কষাবো। এই যে কষানো হচ্ছে, এখন আমি দিয়ে দিলাম টমেটোগুলো। কারা কারা খাসির মাংস খেতে পছন্দ করো কমেন্টে জানাবে কিন্তু অবশ্যই। আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, এই দেখো। এই দেখো সব মাংসগুলো দিয়ে দিলাম। এখন কষাবো ভালো করে, কষিয়ে নিই। আর তারপর পরে আলু এখন দেবো না, যেহেতু কষাতে হবে অনেক। বন্ধুরা এই দেখো মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আর এই যে জলটা দিয়ে দেবো, গরম জল করা। এই দেখো মাংসটা আমি জল আর আলুটা দিয়ে দিয়েছিলাম, তোমাদের সাথে আর এটা শেয়ার করতে পারিনি। এই যে এখন করলাম, এটা ফুটছে, এখনো সিদ্ধ হবে। আর এই যে ভাত দেখো উপর দিয়েছি, কত বড় হাঁড়ি, আর কিছুটা ভাত এই দেখো হয়েও গেছে, আমি উঠিয়ে রেখেছি। আর এদিকে তোমার দাদাভাই খেতে বসে পড়েছে, ঠিক আছে? ছেলে স্কুলে যাবে দেখে রেডি হয়ে গেছে, স্কুলে যাচ্ছে। আর এদিকে পাতা টাতা সব আনা হয়েছে, গরম লেগে গেছে জানো না। এখন আমি প্রেশারে এই আলুটা সিদ্ধ দেবো আজকে। মাংসটা আমার হয়ে গেছে। কারা কারা পছন্দ করো খাসির মাংস কমেন্টে কমেন্টে জানিও। এই দেখো, ঠিক আছে। আর এদিকে ভাতও হয়ে গেছে, এই দেখো হাঁড়িতে কিছুটা ভাত আছে, আর এইটার মধ্যে ভাত নিয়ে নিয়েছি। এই যে পেপার দিয়ে ঢেকে রেখেছি, নাহলে বোঝোই তো। জলের বোতলটা তো এখনো বাসন কলপারে রেখে এসেছি, ওই দেখো কত বাসন, সব মাজবো। আর এটার মধ্যে একটু আলু সিদ্ধ করেছি, হয়ে গেছে আমার রান্না কমপ্লিট আজকের মতো। দেখো ডাল, আর এটা হচ্ছে মাংস, আর এটা হচ্ছে ভাত, এই যে সব রেডি হয়ে গেছে। আর চিপসগুলো তোমার দাদাভাই নিয়ে চলে গেছে, এটা তো ভাত। দেখো সব এগুলো এখন ধরে নিয়ে যাবো, ভ্যান আসবে। আর এই দেখো কড়াইটা আর এই প্রেশার কুকারটা মাজতে পারলাম না, টাইম নেই, গ্যাসটা সব মোছা হয়ে গেছে, মুছে রেখে গেলাম। এই যে, আর আমি দুটো নাকে মুখে কচু শাক দিয়েই ভাত খেয়েছি, খেয়ে নিলাম। আর এই যে ডাল, টকের ডাল কিন্তু আম দিয়ে। আর এই দেখো এদিকে ওই একজনের পার্সেল আছে, আর একটা ওটার মধ্যে আলু সিদ্ধর বাটিটা নিয়ে নিয়েছি, আলু সিদ্ধটা ওইখানে যে মাখবো, তাই জন্য তেলও নিয়ে নিয়েছি। দেখেছো ব্যাগ ট্যাগ সব গুছানো। এখন ঘরে তালা দেবো, ঘরে তালা দেবো, বিছনা টিছনা সব তুললাম, গুছালাম। ফোন এসছে এইদিকে। হ্যালো, না আসেনি তো, এই ঢুকেছে ঢুকেছে ঢুকেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কাকা এসছে, হ্যাঁ ঢুকেছে, রাখো। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। সকালবেলার আর ভিডিও, অনেক ভিডিও করতে পারিনি, কি করব। আর আজকে যেহেতু অর্ডার ছিল মাংস, তোমাদের কাছে তো শেয়ার করেছি। তার মধ্যে নেমেছে বৃষ্টি, টিনে আওয়াজ হচ্ছে। আর এই দেখো ডাল এইটুকু বেঁচেছে, আমি আবার গরম করে রেখে দিয়েছি, টক ডাল যেহেতু আমাদের হয়ে যাবে। আর আমি একটু ডাল নিয়েছি, আর একটু চিপস
এই যে তুমি যে টক ডালটা রান্না করলে, এটা কিসের টক ডাল?
আম দিয়ে,
আম দিয়ে।
আম দিয়ে টক ডালের অর্ডার ছিল। আর হচ্ছে খাসির মাংস, এই দেখো মাংস আর এই যে আলু। এখন আমরা খাবো। আর ভাত এই কটা রয়েছে, মানে ভাত ওইখান থেকে এইটুকুনি বেঁচেছিল, আর আমাদের ঘরের ভাত ছিল, সব হাঁড়ি টাড়িগুলো আমি বাইরে রেখে এসেছি, বাসন টাসন। আর এই দেখো চিপস নিয়ে নিয়েছি, রাতের খাবার সারবো এখন। খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে নিই, খিদে লেগে গেছে। আজকে সকালে আর ভাত খেয়ে যেতে পারিনি আমি, আর তোমাদের সাথে সেটাও শেয়ার করতে পারিনি। তাড়াহুড়া, এত তাড়াহুড়া, তার মধ্যে 11টার বেশি বেজে গেছিলো, তার জন্য আমি চলে গেছি দোকানে, খাওয়ার টাইমটা পাইনি। তারপর ভ্যানালা চলে এসছে, কি করবো, এই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। এই খেতে পারিনি, চলে গেছি।
তোরও কি খিদা পাইছে?
এবার ওদের খেতে দেবো একটু। আর আমার খুব খিদে লেগেছে, তোমার দাদাভাইয়েরও খিদে লেগেছে, বলে তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, তাই খেতে বসে পড়লাম।
আমার বন্ধুরা জ্বর এসছে।
আর তোমার দাদাভাইয়েরও আবার জ্বর এসছে, আমারও শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে দুজনেরই। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.